সব মেয়েরই একটা স্বপ্ন থাকে বিয়ের আগ থেকে তার সংসারটা সুন্দর করে সাজাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো নতুন আরেকটি ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আমি এখন দুপুরের জন্য রান্না করব শিং মাছ এবং তারপরে আমি টেবিলের একটা সুন্দর নতুন লুক দিব। আগে দুপুরের রান্নাটা সেরে নিই, তারপরে বাকি কাজগুলো করব। আমি এখানে সরিষার তেল গরম করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ একটু নরম হয়ে আসলে আমি দিয়ে দিলাম রসুন পেস্ট। পেঁয়াজ একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সব মশলা আমি কষিয়ে নিব। মশলা কষানোর পর আমি এখন এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। যে কোনো তরকারিতে টমেটো কুচি দিলে তরকারির ঝোলটা একটু গ্রেভি হয়। এবার আমি একটু দিয়ে দিলাম পানি। পানি দিয়ে আমি টমেটোটা একটু জাল দিয়ে নিব। টমেটো নরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। টমেটো নরম হওয়ার পর আমি এখন এখানে দিয়ে দিলাম শিং মাছ। শিং মাছগুলো আমি আগে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি শিং মাছগুলো সব মশলার সাথে মিশিয়ে নিব। এটা একটা সাধারণ রান্না। আমি যেহেতু আপনাদের সাথে আমার ডেইলি ব্লগ শেয়ার করি, তার জন্য আমি এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এবার আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে এবার আমি কিছুক্ষণ আবার জাল দিয়ে নিব। আমার শিং মাছ রান্নাটা প্রায় শেষের দিকে। আমি এখন এখানে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। এবার আমি টেবিলটা মন মতো একটু গুছিয়ে নিই। আমি কিন্তু চেয়ার টেবিল সব সুন্দর করে মুছে নিয়েছি। আমি এই ক্লথ এবং ফুলদানিটা নিয়েছি টেবিলটা সাজিয়ে নেওয়ার জন্য। এখন আমি এক এক করে টেবিলের উপরে যা কিছু আছে সব সরিয়ে নিব। যেহেতু আমি বাসায় একা মানুষ, সব আমি একা হাতে করতে হয়। এক এক করে সব কিছু আমি সরিয়ে নিচ্ছি। টেবিলের উপর থেকে এক এক করে সব সরিয়ে নেওয়ার পর আমি এখন উঠিয়ে নিব আগের টেবিল ক্লথটি। এখন আমি প্রথমে এই কাভারটা বিছিয়ে নিব। আমি যেহেতু একা মানুষ, তাই একটু সমস্যা হচ্ছে একা একা করতে। ঘর অগোছালো, এটা একদমই ভালো লাগে না। ঘর গোছানো থাকলে মন প্রফুল্ল থাকে, এটা আমরা সবাই জানি। তো যাই হোক, আমি প্রথমে টেবিল কাভারটা বিছিয়ে দিলাম।
এরপর আমি টেবিল রানারটা দিয়ে দিব। এবার আমি দিয়ে দিব ছোট রানারগুলো, যেগুলো আমরা প্লেটের নিচে ব্যবহার করি। এই টেবিল ক্লথ এবং রানারের উপরে আমি পরবর্তীতে পলি যে ক্লথটা আছে ওটা ইউজ করছি, ওটা আমার মোবাইল থেকে স্কিপ হয়ে গেছে। তো আমি এখন এখানে দিয়ে দিলাম একটা গোলাপ ফুলের টব। এবার আমি টেবিলের বাহিরে কর্নারে একটা সানফ্লাওয়ারের ফুলের টব দিয়ে দিলাম। তো যাই হোক, ঘর গোছাতে সবসময় ভালো লাগে, চেষ্টা করি সবসময় ঘর গুছিয়ে রাখতে। আর প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে তার নিজের ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখবে। আর আমিও চেষ্টা করি সংসারটা একটু একটু করে গুছিয়ে নেওয়ার, সব তো আর একসাথে হয় না, আস্তে আস্তে একটু একটু করে গুছিয়ে নিতে হয় যে কোনো সংসার। টেবিলের লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো ব্লগে কথা হবে। আসসালামু আলাইকুম।